আসসালামু আলাইকুম, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি এমন একটি বিষয় নিয়ে ভিডিওটি বানাতে যাচ্ছি যা সকল পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো বন্ধুরা, আর দেরি না করে আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। পরীক্ষার হলে আমাদের একটি কমন সমস্যা, বিভিন্ন ধরনের টেনশনের কারণে আমাদের বুক ধরপড় করে, বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়। তো যার কারণে আমরা পরীক্ষার হলে যে ইনপুটটা দিতে চাচ্ছি সেই ইনপুটটা আমরা দিতে পারি না। অর্থাৎ পরীক্ষার হলে বিভিন্ন ধরনের প্রেশার কাজ করে, মাথার মধ্যে বিভিন্ন ধরনের প্রক্রিয়া কাজ করে, যার কারণে অনেক ক্ষেত্রে দেখা যায় মাথা ব্ল্যাঙ্ক হয়ে পড়ে। অর্থাৎ সে যতটুকু তার মস্তিষ্ককে ব্যবহার করতে চাচ্ছে পরীক্ষার হলে যতটুকু ব্যবহার করতে পারে না, যার কারণে যে ইনপুটটা সে পরীক্ষার হলে দিতে চাচ্ছে সেই ইনপুটটা পরীক্ষার হলে দিতে পারছে না, ফলে পরীক্ষার্থী যথাযথ আউটপুট পাচ্ছে না। অর্থাৎ মাথার একটু টেনশনের কারণে বিভিন্ন ধরনের সমস্যা দেখা যাচ্ছে, বুক ধরপড়, উচ্চ রক্তচাপ। তো বন্ধুরা, এই সমস্যা থেকে দূর করতে আমরা একটি উপায় অবলম্বন করতে পারি। উপায়টি হচ্ছে যে আমাদের স্ক্রিনে যে ওষুধের নাম ওষুধ দেখতে পাচ্ছি ইনডেভার টেন এমজি, অর্থাৎ হ্যাঁ ইনডেভার টেন এমজি এই ওষুধটি যদি খাওয়া হয় তাহলে অ্যাংজাইটি অনেক পরিমাণে কমিয়ে আনে। অর্থাৎ কোনো পরীক্ষার্থী যদি পরীক্ষার এক ঘন্টা আগে অথবা দুই ঘন্টা আগে খেয়ে এক্সাম হলে যায় তাহলে তার সকল ধরনের সমস্যার সমাধান হবে। মাথার একটু টেনশনের কারণে তার বুক ধরপড় করবে না, উচ্চ রক্তচাপ হবে না। এই ওষুধটি খুবই কার্যকরী একটি ওষুধ। এটা মানুষের উচ্চ রক্তচাপকে দূর করে এবং স্বাভাবিক রক্তচাপ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, মানুষের বুক ধরপড় দূর করে, যার কারণে মানুষের মস্তিষ্ক তখন সুষ্ঠুভাবে খুব ভালোভাবে কাজ করতে পারে। অর্থাৎ একজন স্টুডেন্টের তখন যদি বুক ধরপড় না করে, মস্তিষ্ক সুষ্ঠুভাবে ভালোভাবে কাজ করতে পারে, তখন ইনপুটটা কি ইনপুটটা অনেক ভালো আসবে। অর্থাৎ একজন পরীক্ষার্থী খুব ভালোভাবে পরীক্ষাটা সম্পন্ন করতে পারবে এবং খুব ভালোভাবে ইনপুট দিতে পারবে, যার কারণে সে খুব একটা ভালো একটা আউটপুট পেতে পেতে পারবে। তো বন্ধুরা, যারা পরীক্ষার্থী আছো এই মেডিসিনটি ট্রাই করতে পারো, আশা করা যাচ্ছে এটা তোমাদের জন্য খুবই কার্যকারী হবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই ছিল। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ইনশাল্লাহ এডুকেশন বিষয়ে আরও অনেক ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হবে।